আপনি নিজেই বলতে পারবেন না কোন ধরনের ভুলের কারণে আপনার লাইফে প্রেম ভালোবাসা আসছে না। এর জন্য আপনি নিজেই নিজেকে দায়ী করতে পারেন। আজ আপনাদের আমি জানিয়ে দেব কোন ভুলের কারণে আপনার প্রেম ভালোবাসা হাতে ধরা দিচ্ছে না। নাম্বার ১, প্রথমেই আপনাকে স্মার্ট হতে হবে, নিজের শরীরের প্রতি খেয়াল রাখতে হবে এবং নিজেকে যত্নবান হতে হবে। নাম্বার ২, নিজের যোগ্যতাকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা থাকতে হবে আর আপনার পছন্দের মানুষটিকে তা বোঝানোর মতো ক্ষমতাও রাখতে হবে। নাম্বার ৩, কথার বাচনভঙ্গি সুন্দর ও মাধুর্যময় করতে হবে, তবেই আপনার প্রেম আপনার পিছু ছাড়বে না। নাম্বার ৪, আপনি যাকে ভালোবাসতে চান সে কী ধরনের চলাফেরা পছন্দ করে সেটা আপনার নিজেকেই বুঝে নিতে হবে আর সেভাবেই আপনাকে চলতে হবে, তবেই আপনার লাইফে ভালোবাসা আসবে। নাম্বার ৫, যে ছেলে মেয়েদের মন বুঝতে পারে না সে ছেলের জীবনে কখনোই ভালোবাসা জুটবে না। নাম্বার ৬, যে ছেলে মায়াভরা চোখে মেয়েদের মুখের দিকে তাকাতে পারবে না তার কখনোই ভালোবাসা হবে না। নাম্বার ৭, আগে প্রপোজ করাটা মেয়েদের দ্বারা হয় না, তাই যে ছেলে মেয়েদের প্রপোজ করতে ভয় পায় তার জীবনে সহজে ভালোবাসা হবে না। নাম্বার ৮, যে ছেলেদের আচরণে অহংকার প্রকাশ পায় এদেরকে মেয়েরা পছন্দ করে না আর এদেরকে ভালোবাসে না। নাম্বার ৯, স্বার্থলোভী ছেলেদেরকেও ভালোবাসতে চায় না, কারণ মেয়েরা ছেলেদের থেকে কিছু না কিছু পাওয়ার আশা করেই থাকে। তাই যাদের থেকে কিছু পাওয়ার আশা থাকে না তাদের কোনো মেয়েই ভালোবাসতে চায় না। নাম্বার ১০, ছোট মনের ছেলেদেরকে কোনো মেয়েই ভালোবাসতে চায় না। তাই এই ভুলগুলো কোনো ছেলে জেনে হোক আর না জেনে হোক যদি করে তাহলে তার জীবনে ভালোবাসা কখনোই আসবে না। আপনার মাঝে যদি এই গুণ প্রকাশ পায় তাহলে আপনি আজই এই আচরণগুলো পরিহার করুন, নয়তো আপনার জীবনে কখনোই ভালোবাসা আসবে না।